ঢাকা আর কলকাতা দুটো শহরের গল্পটা কিন্তু বেশ অদ্ভুত। ইতিহাসটা একই সুতোয় বাঁধা, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখলে মনে হয় পথটা যেন একদম আলাদা হয়ে গেছে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, কেন একটা শহর ভবিষ্যতের দিকে ছুটছে আর অন্যটা যেন একটু থমকে দাঁড়িয়ে আছে।
তো প্রশ্নটা হচ্ছে, ঢাকা আর কলকাতা এই দুটো শহরের মধ্যে এই মুহূর্তে ঠিক কেন ঢাকা এগিয়ে? ভবিষ্যতে সম্ভাবনার পাল্লাটা কেন ঢাকার দিকেই ভারী মনে হচ্ছে? চলুন এই প্রশ্নগুলোর উত্তরই আজ খোঁজা যাক।
যে কোনো শহরের এগিয়ে যাওয়ার পেছনে কিন্তু দুটো জিনিস সবচেয়ে জরুরি। এক, তার অর্থনৈতিক জোর, আর দুই, তার তরুণ প্রজন্মের স্বপ্ন দেখার ক্ষমতা। তো আমাদের বিশ্লেষণটাও শুরু হবে ঠিক এই দুটো জায়গা থেকেই। দেখা যাক অর্থনীতি আর তারুণ্যের মিশলে ঢাকা নিজেকে কিভাবে বদলে ফেলছে।
শুরুতেই একটা তথ্য দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ঢাকা এখন আর শুধু বাংলাদেশের রাজধানী নয়, এটা এখন পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে বেড়ে ওঠা শহরগুলোর একটা। এই যে একটা অবিশ্বাস্য গতি, এটাই কিন্তু শহরটার আসল ইঞ্জিন।
আচ্ছা, এই স্লাইডটা দেখলেই দুটো শহরের অর্থনৈতিক ঢাঁচের পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, একদিকে ঢাকা, যার মূল শক্তি আসছে গার্মেন্টস, রপ্তানি আর একদম নতুন একটা স্টার্টআপ কালচার থেকে। এই শহরের মানুষজন সবসময় ভাবছে এরপর কি, মানে হোয়াটস the next step. আর অন্যদিকে কলকাতা, যার অর্থনীতিটা বেশ স্থিতিশীল, কিন্তু গতিটা একটু কম। অনেকটাই তার পুরনো প্রতিষ্ঠিত শিল্প আর ঐতিহ্যের ওপর ভর করে চলছে।
আর অর্থনীতির এই গতির সাথেই কিন্তু জড়িয়ে আছে তরুণদের জন্য সুযোগের ব্যাপারটা। ঢাকাকে এখন অনেকেই বলে তরুণদের শহর, কারণ এখানে নতুন আইডিয়াকে গুরুত্ব দেওয়া হয়, ঝুঁকি নেওয়ার একটা মানসিকতা আছে। আর সবচেয়ে বড় কথা, ব্যর্থ হলেও আবার নতুন করে শুরু করার একটা স্পেস আছে। এর তুলনায় কলকাতায় নতুন সুযোগের পরিসরটা কিছুটা কম, যা একটা বেশ সতর্ক পরিবেশ তৈরি করে রেখেছে।
শুধু অর্থনৈতিক শক্তি থাকলেই কিন্তু একটা শহর এগিয়ে যেতে পারে না। এর সাথে দরকার হয় শহরটাকে নতুন করে গড়ার সাহস, মানে পরিবর্তনের সাহস। চলুন এবার এই সাহসের পরীক্ষাতেই দেখি কোন শহর কতটা এগিয়ে।
ঢাকা কিন্তু বদলাতে একটুও ভয় পায় না, আর তার প্রমাণ এই যে দেখুন, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, একের পর এক ডিজিটাল সার্ভিস প্রজেক্ট, নতুন নতুন ইনভেস্টমেন্ট হাব, সবই কিন্তু এই সাহসেরই প্রতীক। হ্যাঁ, আমি জানি অনেক সমালোচনা আছে, অনেক সমস্যাও আছে, কিন্তু শহরটা থেমে নেই, এটাই আসল কথা।
এর ঠিক উল্টো দিকে কলকাতা মাঝে মাঝে বড় ধরনের পরিবর্তনে একটু দ্বিধা করে। দেখুন, শহরের ঐতিহ্যকে সম্মান করাটা অবশ্যই জরুরি, কিন্তু কখনো কখনো সেই ঐতিহ্যকে আঁকড়ে থাকতে গিয়েই হয়তো বড় বদলের পথে একটা বাধা তৈরি হয়ে যায়।
আচ্ছা, আমরা তো অর্থনীতি, রাস্তাঘাট, বড় বড় প্রজেক্ট এসব নিয়ে কথা বললাম, কিন্তু আসল পার্থক্যটা হয়তো এই ইট পাথরের মধ্যে নেই। আসল পার্থক্যটা লুকিয়ে আছে মানুষের মানসিকতায়। চলুন এবার সে মনের জোরটাকেই একটু বিশ্লেষণ করা যাক। ঢাকার সবচেয়ে বড় শক্তিটা আসলে কি? এটা কোনো ফ্লাইওভার নয়, কোনো বিশাল বিল্ডিংও নয়। ঢাকার আসল শক্তিটা হলো এই বিশ্বাসটা, আমরা পারব। এই দুটো শব্দ। শহরে হাজারটা সমস্যা, লক্ষটা অভিযোগ, কিন্তু তারপরও ঢাকার মানুষের মধ্যে এই বিশ্বাসটা খুব গভীরে গেঁথে আছে। আর এই মানসিকতাই কিন্তু শহরটাকে প্রতিদিন একটু একটু করে ঠেলে নিয়ে যাচ্ছে সামনের দিকে। এই আমরা পারব মানসিকতা ঠিক বিপরীতে আছে অতীতের গৌরবকে আঁকড়ে ধরে বসে থাকা। যখন একটা শহর বর্তমানের সমস্যা সমাধানের থেকে পুরনো দিনের সোনালি গল্প বলতে বেশি স্বচ্ছন্দ বোধ করে, তখন তো তার এগিয়ে চলার গতি স্বাভাবিকভাবেই কমে আসবে, তাই না? তো আমরা অর্থনীতি দেখলাম, পরিবর্তনের সাহস দেখলাম, মানসিকতার পার্থক্য বুঝলাম। এবার চলুন সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি ভবিষ্যতের আয়নায় কোন শহরের ছবিটা বেশি স্পষ্ট আর উজ্জ্বল। তাহলে কি আমরা এটাই বলতে চাইছি যে ঢাকা একটা নিখুঁত শহর, এখানে কোনো সমস্যাই নেই?
একদমই না। আর এই আলোচনাটা ঢাকাকে একটা পারফেক্ট শহর প্রমাণ করার জন্য নয়। ঢাকার সমস্যা অসংখ্য, ভয়ঙ্কর ট্রাফিক জ্যাম, পরিবেশ দূষণ, বাসযোগ্যতার র্যাঙ্কিংয়ের নিচের দিকে থাকা, এই সবই তো কঠিন সত্যি। এগুলো আমরা সবাই জানি।
তাহলে পার্থক্যটা কোথায়? আসল পার্থক্যটা হলো সমস্যাকে দেখার ভঙ্গিতে। ঢাকা তার সমস্যাগুলো অস্বীকার করে না, বরং স্বীকার করে এবং সমাধানের জন্য অ্যাক্টিভলি চেষ্টা করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, শহরটা সবসময় সামনের দিকে তাকায়। ভবিষ্যতের দিকে তাকানোর এই প্রবণতাই কিন্তু একটা শহরকে এগিয়ে নিয়ে যায়।
তাই এই পুরো আলোচনাটা কিন্তু ঢাকা ভালো, কলকাতা খারাপ, এরকম কোনো সহজ সমীকরণের গল্প নয়। এটা আসলে এমন একটা শহরের গল্প যে হাজারটা সমস্যা নিয়েও ভবিষ্যৎ গড়ার জন্য নিজেকে তৈরি করছে।
খুব সহজ করে যদি বলি, একটা শহর দৌড়াচ্ছে আর অন্য একটা শহর তার স্মৃতিগুলোকে আগলে ধরে হাঁটছে। দুটোই হয়তো জীবনের জন্য দরকারি, কিন্তু দৌড়ের মাঠে একজন তো এগিয়ে থাকবেই।
বলা হয় ভবিষ্যৎ সাহসীদের জন্যই। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। স্মৃতিকে বাঁচিয়ে রাখা আর ভবিষ্যতের দিকে দৌড়ানো, এই দুটোর মধ্যে সঠিক ভারসাম্যটা ঠিক কোথায়? এই প্রশ্নটা শুধু ঢাকা বা কলকাতার জন্য নয়, হয়তো আমাদের সবার জন্যই ভাবার মতো একটা বিষয়।